হঠাৎ করে কম সময়ে বেড়াবার জন্য অনেকেই আমরা চলে যাই bakkhali, কিন্তু আমরা অনেকেই জানি না বকখালির কাছেই আছে একটি অজানা নতুন সি বিচ। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটি নতুন সি বিচে, বকখালির একদম কাছে lalganj সি বিচ। এখানে পর্যটকদের ভিড় নেই, শুধু প্রকৃতি, শান্তি আর অনন্য অভিজ্ঞতা। lalganj সি বিচ bakkhali থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। আপনি চাইলে টোটো, বাইক বা সাইকেলে খুব সহজেই এখানে চলে আসতে পারেন। পথে রয়েছে মনোরম দৃশ্য, সবুজ গাছপালা আর খোলা আকাশের নিচে চলার এক অনন্য অনুভব। এই বিচের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর নির্জনতা। কোলাহল নেই, দোকানপাট নেই, শুধু প্রকৃতির শব্দ আর সাগরের গর্জন। সমুদ্র এখানে শান্ত, বালি পরিষ্কার আর চারিদিকে ঝাউ গাছের সারি। সাদা বালির এই বিচে দেখতে পাবেন লাল কাঁকড়া চারিদিকে ছড়িয়ে আছে, কাছে গেলেই লুকিয়ে পড়ে তার গর্তে। এই নির্জন সৈকতে আপনি হেঁটে বেড়াতে পারেন, হেঁটে বেড়াতে পারেন আপনার প্রিয় মানুষটির হাত ধরে, ছবি তুলতে পারেন, অথবা নিঃশব্দে সমুদ্রের পাশে বসে সময় কাটাতে পারেন আপনার পরিবারের সঙ্গে, বন্ধুর সঙ্গে, প্রিয়জনের সঙ্গে। এই বিচ ফ্যামিলি পিকনিক বা একদিনের ট্রিপের জন্যে একদম আদর্শ। আর যাদের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির শখ, এখানে অনেক সুন্দর শট পাওয়া যায়। মনের আনন্দে প্রকৃতির সাথে এখানে আপনিও একাত্ম হয়ে যাবেন।
এই বিচের একটি বড় পাওনা হলো ঝাউবন। আমরা এখন দীঘায় যাই, কিন্তু সেই আগের মতো আর ঝাউবন দেখতে পাই না। কিন্তু এখানে এলে আপনি হারিয়ে যাবেন ঝাউবনের মধ্যে। সেই গানটি আপনার মনে আসবেই। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। না, তবে এটা কিন্তু দীঘা নয়, lalganj. যেহেতু এখানে কোনো লাইফ গার্ড নেই, তাই সমুদ্রে নামার সময় সাবধান থাকবেন। সূর্য ডোবার পরে বিচে থেকে যাওয়ার দরকার নেই, রাস্তাগুলো অন্ধকার হয়ে যায়। আর অবশ্যই প্রকৃতিকে ভালোবাসুন, আবর্জনা ফেলবেন না। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন।